আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, আটচল্লিশ নম্বর ওয়ার্ডে এটা একটা তিন কাঠা বত্রিশ পয়েন্ট জমি, সোয়া তিন কাঠাও মনে করতে পারেন। রাস্তা আছে বারো ফুট, বারো ফুট রাস্তার পাশে তালতলা এলাকায় তিন কাঠা বত্রিশ পয়েন্টের এই জমিটি বিক্রি হবে। এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে মাত্র আড়াই থেকে তিন কিলো দূরত্বে এই জমিটির অবস্থান। যারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ডে তালতলা এলাকায় জমি দেখতে চান, নিতে চান, কিনতে চান, তারা সরাসরি আসবেন। একক মালিকানা, একদম স্কোয়ার জমি, স্কোয়ার শেপের জমি। যাদের বাজেট ভালো তারা এই জমিটি দেখতে পারেন। চমৎকার লোকেশনের এই জমিটি, কাগজপত্র আপ টু ডেট করা, খাজনা খারিজ কমপ্লিট। এটা হচ্ছে রাস্তা, সলিং রাস্তা। এ হচ্ছে জমির ফুল ভিউ। জমিটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, জমির মালিকের সাথে বসাই দিব। দাম চাইলে জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি জমির দাম উল্লেখ করে দিব। চমৎকার লোকেশনের এই জমিটি এক্ষুনি বাড়িঘর করার মতো। আশপাশে হাইরাইজ বিল্ডিং রয়েছে, বাড়িঘর রয়েছে। এখান থেকে দক্ষিণখান বাজার হাফ কিলোর মতো। যারা নিতে চান, কিনতে চান, সরাসরি আসবেন, সরাসরি এসে জমি দেখবেন, সরাসরি মালিকের সাথে, ক্রেতার সাথে বসাই, বিক্রেতা বিক্রেতার সাথে বসাই দিব, ক্রেতা বিক্রেতা এখানে বসে কথা বলতে পারবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান তালতলা এলাকায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।